রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছে ভেসে, থামবো কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। তো তুমি ভালোভাবে বাঁচতে যাবে, তবে তোমার শাস্তি হবে বললে ভাবছো তুমি বিচার যাবে, এবার বোকা সব হারাবে। বললে কথা আসতে বলো কি কিংবা রাজার কথায় চলো, এদিক সেদিক পা বাড়ালে তবেও তুমি সব হারাবে। এটা পারি না।
ওখানটায় ওখানটায় হলো।
রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছে ভেসে, থামবে কোথায় অবশেষে। রাজার রাজ্য সবাই গোলাম করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। তুমি ভাবছো কোথায় কে কে সে রাজা, আমরাই রাজার দুষ্টু সাজা।
দিচ্ছি।
তুমি ভাবছো কোথায় কে সে রাজা, আমরাই রাজা দিচ্ছি সাজা। অফিসে ব্যবসা সমাজে চালায়, মানুষ হয়ে মানুষ চালায়, আমরাই সে মুখোশী মানুষ, ভালো সেজে ওরাই ফানুস। কোয়ের কোয়ের তেলে কইতা ভেজে পরের ঘাড়ে চাপ চাপাচ্ছি দোষ। রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছে ভেসে, থামবো কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে।